بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের সম্মানিত সেলিম ভাই কয়েকটি প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন করেছেন যে কোন কোন ফরজ নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনুত পড়েছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরে, মাগরিবে এবং এশারের সময় কুনুত পড়েছেন, যেটা বুখারী শরীফের কয়েকটি হাদিস থেকে জানা যায়, যেটা বুখারী শরীফের কয়েকটি হাদিস থেকে জানা যায়। এবং মুসনাদে আহমদ এবং আবু দাউদের মধ্যে জানা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজেও কুনুত পড়েছেন। তাহলে বুখারীর হাদিসগুলো যাচ্ছে যে ফজর, জোহর, মাগরিব এবং এশা এই চার ওয়াক্ত পড়েছেন, এটা বুখারী শরীফের হাদিসের মধ্যে রয়েছে। আর আসরে তিনি কুনুত পড়েছেন, এটা মুসনাদ আহমদ এবং আবু দাউদের হাদিসের মধ্যে পাওয়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাকওয়ান, তারপরে রেআল এই গোত্রের ওপর এক মাস ব্যাপী তিনি পাঁচ ওয়াক্ত সালাতেই তিনি কি করেছিলেন, আপনার তাদের উপরে এই কুনুতে নাজেলা পড়েছিলেন। একটা হচ্ছে কুনুতে নাজেলা, আরেকটা হচ্ছে কুনুত এমনি কুনুত, যেটা দোয়া কুনুত। দোয়া কুনুত শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতের সালাতেই পড়তেন এবং অন্যান্য সাহাবীরাও বেতের সালাতেই পড়তেন। আর কুনুতে নাজেলা এটা যখন কোনো বিপদ আসবে, কোনো বিপদ আসে, কোনো বিপদ এসে উপস্থিত হয়, তার থেকে উদ্ধার পাওয়ার জন্যে যে কোনো নামাজেই পড়া যায়। তবে শুধুমাত্র ফজরকে বেছে নেওয়া এটা ঠিক নয়। শেখ ওসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে শরঈ ওযুর ছাড়া শুধুমাত্র ফজরেই মানে ধারাবাহিকভাবে কুনুতে নাজেলা পড়াটা ঠিক নয়, এটা শরীয়ত সম্মত নয়, শরীয়ত সম্মত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কুনুতে নাজেলা মাগরিবে পড়েছেন, যেটা বললাম, ফজরে পড়েছেন, ফজরেও পড়েছেন তিনি, কিন্তু শুধুমাত্র ফজরকেই বেছে নেওয়া এবং ধারাবাহিকভাবে এটা ঠিক নয়। তা এরপরে আবার আরেকটি প্রশ্ন হচ্ছে, কেউ কেউ জামাতে ফজরের নামাজ পড়ার সময় ইমাম কুনুত না পড়লেও ইমাম প্রথম সেজদা থেকে উঠার আগে চুপি চুপি তাড়াতাড়ি কুনুত করে পড়ে, এটা তো ঠিক নয়, এটা ঠিক নয়। এ সময় তার কুনুত দোয়া কুনুতে নাজেলা পড়তে হবে শেষ রাকাতের রুকুর আগে অথবা রুকুর পরে, শেষ রাকাতের রুকুর আগে বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। এটাই হাদিসের মধ্যে পাওয়া যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুর আগে শেষ রাকাতের রুকুর আগে তিনি পড়তেন। হ্যাঁ, তো রুকুর পরেও পড়া যায়, সেটাও জায়েজ রয়েছে, কিন্তু তাই বলে প্রথম সেজদা থেকে উঠার আগে চুপি চুপি ইমাম সাহেব না পড়লেও তাড়াতাড়ি করে কুনুত পড়ে নেন, এটা ঠিক নয়।
এরপর আরেকটি প্রশ্ন করেছেন, তেলাওয়াতে সেজদা দেওয়ার সময় রফুল ইয়াদাইন করতে হবে কিনা? যে না, তেলাওয়াতে সেজদার সময় কোনো রফুল ইয়াদাইন নাই। আল্লাহু আকবার বলে আপনি সেজদাতে চলে গেলেন, দুই সেজদা দিয়ে আপনি সরাসরি উঠে যাবেন। আর একটা প্রশ্ন করেছেন যে আর এ সেজদা থেকে উঠার সময় প্রথমে বসে তারপর উঠতে হবে নাকি সরাসরি উঠে যেতে হবে? আসলে অন্যান্য সালাতেও আপনার উঠে বসার কথাই এটা হাদিসের মধ্যে রয়েছে, তবে হাম্বলি মাযহাবের নিকট তারা বলে যে উঠে বসতে হয়, বসে তারপরে উঠতে হয় না। সুতরাং তেলাওয়াতে সেজদার সময় সরাসরি উঠতে পারবেন, এটা জায়েজ রয়েছে। তেলাওয়াতে সেজদার সময় সরাসরি আপনি উঠতে পারবেন, এটা জায়েজ রয়েছে। জাযাকাল্লাহ খাইর।